জামালপুরে মঞ্চায়িত হলো পোস্ট মর্টেম নাটক। এতে সন্তানদের লেখাপড়া নিয়ে অসুস্থ প্রতিযোগিতার চিত্র তুলে ধরা হয়েছে। এই নাটকটি দেখতে ভিড় জমিয়েছেন অনেকেই, মুগ্ধ হয়েছেন অনেকে।
মধ্যবিত্ত পরিবারের মেধাবী মেয়ে অথৈ স্কুলে প্রথম হওয়ার অসুস্থ প্রতিযোগিতায় নামতে হয় তাকে। টিকতে না পেরে সিদ্ধান্ত নেয় আত্মহত্যার। পরে মা বাবা বুঝতে পারেন তাদের অধিক প্রত্যাশা ও সমাজের অনৈতিক চাপের বিষয়টি।
নাটক থেকে বাস্তবিক একটা অভিজ্ঞতা নিয়ে বাসায় যাচ্ছি।
বাবা মারা দুজনেই দেখুক, ফ্যামিলির লোকরা দেখুক, তার সন্তানকে নিয়ে দেখুক।
নাটকের গল্প খুব ভালো ছিল এবং যিনি পরিচালনা করেছেন খুবই ভালো মানের পরিচালনা হয়েছে।
বর্তমান সমাজের এমন চিত্র তুলে ধরা হয় পোস্টমর্টেম নাটকে। মঞ্চস্থ হয় জামালপুর শিল্পকলা একাডেমিতে। জেলা শহরে এমন শিক্ষণীয় নাটক দেখে মুগ্ধ দর্শকরা। অভিভাবক ও শিক্ষার্থীদের সচেতন করতে এমন নাটক আরও আয়োজনের দাবি জানান দর্শকরা।
শিক্ষা ব্যবস্থাপনায় বিনোদন নেই, শুধু পড়ালেখা আর পড়ালেখা। এই পড়ালেখার যে বিশাল চাপ, এই চাপের কারণে প্রতি বছরই বহু শিক্ষার্থী আত্মহত্যা করে।
এখান থেকে আমার অনুভূতি বা আমার শিক্ষা হচ্ছে সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে, পাশাপাশি সন্তানের মনের কথা শুনতে হবে।
জামালপুরের কয়টি ঘটনাকে কেন্দ্র করে এই নাটক আয়োজনের কথা জানালেন নির্দেশক। শিল্পকলার আরও সহায়তা পেলে নাটকটি আবারও মঞ্চায়িত করার আশা তাদের।
অথই লক্ষ্য করে বিচিত্র এই প্রতিযোগিতায় সে একা নয়, তার সাথে রয়েছে শহরের আরো অনেকে।
গত বছর শুধু শিক্ষার্থীরাই আত্মহত্যা করেছে 370 জন প্রায়, এবং তাদের অধিকাংশ হচ্ছে রেজাল্ট খারাপ করা, পারিবারিক চাপ এবং কোনো একটা অনাকাঙ্ক্ষিত আঘাত প্রাপ্ত হয়ে আত্মহননের পথ বেছে নিয়েছে।
ফাহিম মালিক ইভানের রচনা ও নির্দেশনায় এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির প্রযোজনায় নাটকটিতে অভিনয় করেন থিয়েটার অঙ্গনের 17 জন শিল্পী। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।